আওয়ামী লীগে হযবরল, বিএনপি জামাত এনসিপি ঐক্য। গত কয়েকদিনের বাংলাদেশের রাজনৈতিক অচল অবস্থা, এই অচল অবস্থাটা শুরু হলো বিশেষ করে সরকারি অচল অবস্থা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি পদত্যাগ নাটককে কেন্দ্র করে। ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ নাটক করবার অনেকগুলো কারণ আছে। এর মধ্যে এই যে আওয়ামী বিরোধী যে একটা রাজনৈতিক শক্তি গত জুলাই অগস্ট থেকে গড়ে উঠেছে, এর মধ্যে সবচেয়ে বড় শক্তি হচ্ছে বিএনপি, জামাত, এনসিপি। তাদের মধ্যেও গত কদিন ধরে একটা ঐক্যের ফাটল দেখা দিয়েছে। তারা এক পক্ষ আর এক পক্ষের মধ্যে মুখোমুখি। ডক্টর ইউনূসের পদত্যাগ নাটক করবার এটি একটি কারণ যে এই যে মুখোমুখি গোষ্ঠীগুলো, এই গোষ্ঠীগুলোর মধ্যে একটা ঐক্য প্রতিষ্ঠা করা, এই গোষ্ঠীগুলোকে একটা ভয় তৈরি করা, একটি ভয় দেখানো যে তোমরা যদি এক না থাকো তাহলে আওয়ামী লীগ কিন্তু ফিরে আসবে, আওয়ামী লীগ ফিরে আসলে তোমাদের পিঠে চামড়া কিন্তু থাকবে না। আর এই জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনূসের এই পদত্যাগ নাটকটি অনেকটাই সফল হয়েছে। কারণ হচ্ছে এই নাটকের ফলে বিএনপি, জামাত এবং এনসিপি, যাদের গত কয়েকদিন ধরে, গত কয়েক মাস অন্তত পক্ষে একজন আরেকজনের সাথে মুখ দেখা দেখি বন্ধ, একজন আরেকজনের বিরুদ্ধে বিষোদ্গার, তারা এই পদত্যাগ নাটকের প্রেক্ষিতে এক জায়গায় পাশাপাশি বসেছে, একাধিকবার, অনেকবার বসেছে। এই 2-3 দিনে তারা অনেকগুলো বৈঠক করেছে বিএনপি, জামাত এবং জাতীয় নাগরিক পার্টি। এর মধ্যে উপদেষ্টা পাড়ায় এক উপদেষ্টার বাসভবনে তাদের তিন দলের বৈঠকের একটি খবর পাওয়া যায় যে বৈঠকে জাতীয় নির্বাচন সহ বিভিন্ন বিষয়ে নেতারা প্রায় 3.5 ঘন্টা মতো আলোচনা করেন। সূত্র জানায়, বৈঠকে বিএনপির সালাউদ্দিন আহমেদ, জামাতের আমির ডক্টর শফিকুর রহমান, নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, মাহফুজ আলম উপস্থিত ছিলেন। বৈঠকে নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে এই তিন দলই প্রায় কাছাকাছি মত পেশ করে। অর্থাৎ বিএনপি, জামাত এবং এনসিপি আবারও ঐক্যের পথে। অন্যদিকে আওয়ামী লীগের কি অবস্থা দেখুন, আওয়ামী লীগের অবস্থা হযবরল। আওয়ামী লীগ এখনো পর্যন্ত একটা কনস্ট্রাকটিভ ওয়েতে ফিরতে পারেনি। গত 10 মাসে আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগের নেতৃত্ব নেই। সরাসরি এখানে একটা বিচ্ছিন্ন মিছিল হয়, ওখানে একটা বিচ্ছিন্ন মিছিল হয়, সরাসরি কোনো কার্যক্রমে নেই, কার্যক্রম করতেও পারছে না। করতে গেলেও বিএনপির কাছে বাধাপ্রাপ্ত হচ্ছে, জামাতের কাছে বাধাপ্রাপ্ত হচ্ছে, এনসিপির কাছে বাধাপ্রাপ্ত হচ্ছে, রাষ্ট্রীয় পুলিশ বাহিনীর কাছে বাধাপ্রাপ্ত হচ্ছে, যার কারণে সরাসরি কার্যক্রমের অবস্থায় আওয়ামী লীগ নেই। আরেকটি বিষয় যে এই মুহূর্তে তো আওয়ামী লীগের কার্যক্রমই নিষিদ্ধ। গত 12 মে আওয়ামী লীগের কার্যক্রম প্রজ্ঞাপন জারি করে নিষিদ্ধ করা হয়েছে। কার্যক্রম নিষিদ্ধ হলেও তো কাজ করা যায়। জামাত বাংলাদেশের স্বাধীনতা বিরোধী দল, এই জামাতের কাছে গিয়ে শিখুন যে আন্ডারগ্রাউন্ডের থেকেও কার্যক্রমের মধ্যে যথেষ্ট নিয়ন্ত্রণ আরোপ থাকলেও বিগত 16 বছরে জামাত কিভাবে কাজ করেছে সেটি যদি দেখেন, সেই কাজটা করতে পারবেন না আওয়ামী লীগ, এই কাজটি করতে পারবেন না। আরো দেখুন যে এই যে গত কয়েকদিন অচল অবস্থায় কি হলো, গত কয়েকদিন অচল অবস্থায় বিএনপি জামাত এনসিপি ঐক্য হলো, আওয়ামী লীগের নগ্ন রূপ বেরিয়ে এলো। আওয়ামী লীগের নগ্ন রূপ কিভাবে বেরিয়ে এলো? আওয়ামী লীগ একটু যদি সুযোগ পায় আবারও সেই আগের স্টাইলে আগের বিতর্কিত লোকজনগুলোকে নিয়ে ফিরে আসবে। যেমন দুদিন আগে গত পরশু আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজে আওয়ামী লীগের বিতর্কিত সাধারণ সম্পাদক, যিনি প্রায় নিখোঁজ, যার খবর কেউ কখনো কোথাও বলতে পারতো না, সেই আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের একটি বিবৃতি প্রকাশ করা হলো আওয়ামী লীগের ফেসবুক পেজে। অর্থাৎ এটি পরিষ্কার যে আওয়ামী লীগ হযবরল আওয়ামী লীগ, আওয়ামী লীগের কোনো নেতৃত্ব নাই, একমাত্র প্রধানমন্ত্রী Sheikh Hasina ছাড়া আওয়ামী লীগের নেতৃত্ব পুরোই দেউলিয়া। এই যে এই মুহূর্তে আওয়ামী লীগের যে অফিসিয়াল কার্যক্রম বলতে অনলাইন কার্যক্রম, এই অনলাইন কার্যক্রমটাও কারা চালায়, কে চালায় কেউ জানে না। আওয়ামী লীগ এই অনলাইন কার্যক্রমে খানিকটা যদি বলেন যে এটি খানিকটা বিদেশ লীগ হয়ে গেছে, সেটিও হতে পারে, কারণ বিদেশ থেকেই কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। বিদেশ লীগ হলেও ভালো, এটি অত্যন্ত ইতিবাচক। দেশে যখন আমি কার্যক্রম পরিচালনা করতে পারছি না, তখন বিদেশ থেকে যদি সুন্দরভাবে সুচারুভাবে পরিচালনা করা যায়, তাহলে কিন্তু আওয়ামী লীগকে সংগঠিত করা সম্ভব। আপনাদের মনে করিয়ে দিতে চাই যে বাংলাদেশটাকে স্বাধীন করেছে কিন্তু বিদেশ সরকার, প্রবাসী সরকার। প্রবাসী সরকারের নেতৃত্বেই বাংলাদেশ আমরা স্বাধীন হয়েছি। সেই নেতৃত্বটা যদি সঠিক নেতৃত্ব হয়, ভালো নেতৃত্ব হয়, তেমনি আজকে আওয়ামী লীগ সুসংগঠিত হযবরল অবস্থা থেকে ফিরে আসতে পারে, বিদেশ লীগ থেকেও ফিরে আসতে পারে। দেশে যেহেতু কার্যক্রম নেই, কার্যক্রম চলছে না, সেহেতু বিদেশ থেকে যারা কার্যক্রমকে ধরে রেখেছেন তাদের জন্য সাধুবাদ। কোনো কিছু না থাকার চাইতে যে একটি কিছু আছে, এই জন্য অবশ্যই সাধুবাদ। কিন্তু যারা এই কার্যক্রমগুলো করছেন তাদের আরো সুসংগঠিত সুপরিকল্পিত কার্যক্রম হতে হবে। কারণ এই মুহূর্তে বলি, গত অগাস্টের পর থেকেই, এক মাস পর থেকে আওয়ামী লীগ কিন্তু বিপুল জনপ্রিয়তা, আওয়ামী লীগের মানুষের মনে জনপ্রিয়তা তৈরি হয়েছে। আরো দেখুন, ইউনূসকে কিন্তু যেতেই হবে, রক্ষা নেই। দেশ এই মুহূর্তে এক প্রকার অচল। আমি আজকে দিনের আর এক ভিডিওতে বলেছি যে সরকারি কর্মচারীদের নিয়ে মহাবিপদে ড. ইউনূস। আজকের সিনারিওটা যদি আপনি দেখেন, সচিবালয় আজকে অচল, এনবিআর আজকে অচল, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন আজকে অচল। আগামীকাল থেকে প্রায় 4 লক্ষ প্রাথমিক শিক্ষক আন্দোলনের ঘোষণা দিয়েছে, কর্মবিরতির ঘোষণা দিয়েছে, তারা কোনো আর কাজ করবে না। অর্থাৎ এই এত কিছু, এত অচল অবস্থা, এই অচল অবস্থার মধ্যে ইউনূস সরকারের টিকে থাকার কোনো সম্ভাবনা নাই। ইউনূস সরকারকে যেতে হবেই, সেটি 3 দিন লাগতে পারে, 7 দিন লাগতে পারে বা 10 দিন লাগতে পারে। কিন্তু ইউনূস সরকার চলে গেল, চলে গিয়ে রাজনীতি করবার পরিবেশ তৈরি হলো। বিএনপি, জামাত, এনসিপি তো আওয়ামী লীগ আপনাকে স্পেস দেবে না, আপনাকে ছেড়ে দেবে না। আপনি রাজনীতিতে ফিরুন স্বাভাবিক, এটি কোনোভাবে তারা ছেড়ে দেবে না। আপনার জন্য কঠিন হবে পরিস্থিতি। আপনি কিভাবে ফিরবেন? এই কিভাবে অবশ্যই ফেরা সম্ভব। দেশের মানুষের জনমত যদি আপনার সাথে থাকে, আপনার ফেরা সম্ভব। কিন্তু আপনি যদি আগের স্টাইলে ফিরতে চান, আগের যে বিতর্কিত নেতৃত্ব, কেন্দ্রীয় কমিটির প্রায় সব নেতৃত্ব বিতর্কিত, সব সংসদ সদস্য বিতর্কিত, তাদেরকে নিয়ে যদি আবার ফিরতে চান, ওবায়দুল কাদের যদি আবার বিবৃতি দেন, কিংবা ওবায়দুল কাদেরের মতো আরো যারা আছেন সেই বিতর্কিতরা যদি আবার বিবৃতি নিয়ে আসেন, বক্তব্য নিয়ে আসেন, কর্মসূচি নিয়ে আসেন, তাহলে কিন্তু আওয়ামী লীগ ভাই আর ফিরতে পারবে না। এই যে দেখুন, বিদেশ লীগ থেকে মাঝে মাঝে আমরা গত 10 মাসে কিছু কর্মসূচিও দেখলাম, অত্যন্ত বিতর্কিত কর্মসূচি। আওয়ামী লীগ গঠন হয়নি, আওয়ামী লীগ একটা জায়গায় আসেনি, বিদেশ লীগ থেকে আওয়ামী লীগের নানা রকম কর্মসূচি, এমনকি হরতালের কর্মসূচি পর্যন্ত দেওয়া হয়েছে। এগুলো নিজের একটু আত্ম উপলব্ধি করুন। আবার অনেকে মনে করতে পারেন যে ভাই আমি কে, আমি এই দেশের জনগণ, আওয়ামী লীগের দেশের জনগণের দল। আওয়ামী লীগ যারা করে না তারাও, তাদেরও দল আওয়ামী লীগ। আপনি মনে করতে পারেন আপনি 10 বছর 20 বছর আওয়ামী লীগ করেন, আপনি সবকিছু আওয়ামী লীগের মা বাবা। আওয়ামী লীগ কারো বাবার না, কারো মার না। আওয়ামী লীগ জনগণের মধ্য থেকে তৈরি হয়েছে। আওয়ামী লীগের জন্মটা কোথা থেকে কিভাবে হয়েছে সেটি যদি উপলব্ধি করেন তাহলেই বুঝবেন যে আওয়ামী লীগ আসলে একটি জনগণের দল। এই হটকারী আওয়ামী লীগ কিন্তু এই যে দেশে অচল অবস্থা, দেশ এক প্রকার অচল, এই মুহূর্তে একদম অচল, সরকারি অফিসগুলো বন্ধ হয়ে যাওয়া শুরু হয়ে গেছে, আরো নানা জটিলতা তৈরি হচ্ছে। আগামী 3, 7, 10 দিনের মধ্যে, মধ্য জুনের মধ্যে, আমি সময় এটা বলছি যে সর্বোচ্চ মধ্য জুন, ইউনূস সাহেব আর ট্যাকেল করতে পারবেন না। যে কোনো ভাবে ডক্টর ইউনূস সরকারের বিদায় হতে হবে। কিন্তু বিদায় হলে কি আওয়ামী লীগ উৎফুল্ল উল্লসিত হয়ে গেল? আপনাকে বিএনপি কি আসতে দেবে? জামাত আসতে দেবে? এনসিপি আপনাকে আসতে দেবে? আসতে হলে সেইভাবে সেই প্রস্তুতি নিয়ে, সেই নেতৃত্ব নিয়ে তাদের সাথে ফাইট করতে হবে। তাদের মধ্যে কিন্তু ঐক্য হয়ে যাবে। কিন্তু আপনার সাথে কে আছে? আপনার সাথে কেউ নাই। মনে করতে হবে যে আপনি একা, আপনার সংগ্রামটা আপনার একাই করতে হবে, সেইভাবে এগোতে হবে, নইলে আওয়ামী লীগের কিন্তু খুব সহসা ফেরা অনেক কঠিন হয়ে যাবে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।